আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক শ্রোতাগণ, আপনারা যে যেখান থেকে আমাদের এই ইসলামিক অনুষ্ঠানের পাশে রয়েছেন সবাইকে এফকিউ চ্যানেল ও মারকাজুল উলুম ফতোয়া সেন্টার, জয়নাবাড়ি, হেমায়েতপুর, সাভার, ঢাকার পক্ষ থেকে জানাচ্ছি অসংখ্য শুকরিয়া। তাফসির আহমদ নারায়ণগঞ্জ থেকে প্রশ্ন করেছে। তার প্রশ্ন হলো, অসুস্থতার কারণে আমার প্রায় চুলগুলোই পেকে গিয়েছে, কিন্তু পাতিল দেখতে গিয়ে কেউ আমাকে পছন্দ করছে না। এখন কি অবস্থায় আমার সাদা চুলগুলো আমি কালো করতে পারবো কিনা, খেজাব ব্যবহার করতে পারবো কিনা, কলব ব্যবহার করতে পারবো কিনা, বিষয়টি জানালে অনেক খুশি হব। তাফসির আহমদকে এই প্রশ্ন করার জন্য অসংখ্য শুকরিয়া। তার প্রশ্ন উত্তর হলো, খেজাব বা কলব ব্যবহার করার বিভিন্ন দিক রয়েছে। এর মধ্যে একটা দিক হলো যুদ্ধক্ষেত্রে শত্রুর সম্মুখে নিজেকে বীর পুরুষ এবং নিজেকে যুবক পেশ করা, শত্রুর সম্মুখে তাকে যেন দুর্বল মনে করা না হয়, শত্রুর সম্মুখে যেন নিজেকে বীর দর্পে আগিয়ে নেওয়ার জন্য যেন পেশ করতে পারে এবং শত্রু যেন তাকে ভয় পায় এবং বৃদ্ধ মনে করে তার উপর যেন আক্রমণ করে না বসে, সেই ক্ষেত্রে যুদ্ধক্ষেত্রে যদি কোনো ব্যক্তি যার চুল পেকে গিয়েছে, হোক সে বৃদ্ধ অথবা যুবক, তার জন্য কালো খেজাব ব্যবহার করা জায়েজ আছে, যাতে করে ইসলামের শত্রুরা তাকে বৃদ্ধ মনে করে, বয়স্ক মনে করে, দুর্বল মনে করে তার সাথে যেন লড়াইতে লিপ্ত না হয়, তার সাথে যেন ভীরুতা প্রকাশ করে, তাকে যেন ভয় পায়। এটি জায়েজ হওয়ার ক্ষেত্রে কোনো ওলামায়ে কেরামের কোনো দ্বিমত নেই। যদি কোনো ব্যক্তির বয়স বেশি হয় কিন্তু কোনো কারণ ছাড়াই যদি সে কালো খেজাব, কালো কলব ব্যবহার করে, তাহলে সেটি তার জন্য কোনো ক্রমেই জায়েজ হবে না। তবে হ্যাঁ, কোনো যুবক যদি কোনো অসুস্থতার কারণে, রোগের কারণে, তার শারীরিক কোনো দুর্বলতার কারণে তার চুল যদি পেকে যায়, দাড়ি যদি পেকে যায়, আর এই ক্ষেত্রে যদি তার কাছে যদি কোনো মেয়ে বিয়ে বসতে না চায়, যে এই লোক বৃদ্ধ অথবা বয়স্ক, তাহলে এই ক্ষেত্রে ওলামায়ে কেরামদের মধ্যে থেকে কেউ কেউ এটিকে বৈধ বলেছেন। বিশেষ করে ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি এই জাতীয় পুরুষের জন্য কালো খেজাব ব্যবহারকে জায়েজ করেছেন, এই জন্য যাতে করে তার বিবাহটি হয়ে যায়, যাতে করে তাকে কোনো মেয়ে অপছন্দ না করে, পছন্দ যেন করে, তার সাথে যেন বিয়ে হয়ে যায়। এই উদ্দেশ্যে যদি কোনো যুবক যদি কালো খেজাব ব্যবহার করে, কালো কলব ব্যবহার করে, তাহলে তার জন্য এটি বৈধ হবে, তার জন্য কোনো সমস্যা হবে না।
তবে স্বাভাবিক ক্ষেত্রে এমনি এমনি কোনো ব্যক্তি যদি কালো খেজাব ব্যবহার করে, কালো কলব ব্যবহার করে, তাহলে সে তার জন্য জায়েজ হবে না, এটি সম্পূর্ণ না জায়েজ, কারণ হাদিস শরীফের মধ্যে নিষেধ রয়েছে। এমনই আসছে, আল্লাহ রসুল বলেছেন লাম ইয়াজিদ রিহাল জান্নাহ, সে জান্নাতের ঘ্রাণও পাবে না। এই যুদ্ধক্ষেত্রে বিল ইত্তেফাক সমস্ত ওলামায়ে কেরাম জায়েজ বলেছেন, এটি খেয়াল রাখতে হবে। আর যদি বয়স্ক ব্যক্তি হয়, কারণ ছাড়া সে কলব ব্যবহার করতে চায়, কালো খেজাব ব্যবহার করতে চায়, তার জন্য জায়েজ হবে না। আর যুবকের জন্য এমনিতে জায়েজ হবে না, অনর্থ জায়েজ হবে না। তবে যদি হ্যাঁ তার এমন প্রয়োজন হয় যে তার কাছে কোনো মেয়ে বিয়ে দিচ্ছে না তার চুল অথবা দাড়ি সাদা হওয়ার কারণে, সেক্ষেত্রে ওলামায়ে কেরাম তার বিবাহের দিকে তাকিয়ে তার যেন কোনো জায়গায় কোনো সমস্যা না হয় বিবাহের ক্ষেত্রে, তার জন্য এটি বৈধ বলেছেন। যে মাসলে বর্ণনা করা হলো এর রেফারেন্স আপনারা পাবেন সহিহ মুসলিমের 2102 নম্বর হাদিসে, মুসলিমের শরা তাকমিলাতুল ফাতিহিল মুলহিমের 4 নম্বর খণ্ডের 129 নম্বর পৃষ্ঠায় এই মাসলাটি পাবেন। আরো পাবেন রদ্দুল মুহতারের 6 নম্বর খণ্ডের 422 নম্বর পৃষ্ঠায়, এমদাদুল ফাতোয়ার 4 নম্বর খণ্ডের 252 নম্বর পৃষ্ঠায়। এই মাসলাটি বর্ণনা করা হলো। রব্বে কারীম আমাদের সবাইকে ভালো করে বুঝে এই মাসলাটি আমল করার তৌফিক দান করুক। এরকম গুরুত্বপূর্ণ ইসলামিক প্রশ্ন উত্তর জানতে চাইলে এখন যারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে শেয়ার করবেন। তাছাড়া আপনাদের কোনো প্রশ্ন থাকলে ইউটিউব কমেন্ট বক্সে আপনারা প্রশ্ন করতে পারেন। এর পাশাপাশি আমাদের একটি FQA নামে ফেসবুক পেজও রয়েছে, সেখানে গিয়ে ফলো লাইক দিয়ে আমাদের পাশে থাকতে পারেন। চাইলে সেখানেও কমেন্টে আপনারা প্রশ্ন করতে পারেন। আপনাদের প্রশ্ন উত্তর যথাসময়ে দেওয়ার চেষ্টা করবো। মা তৌফিকি ইল্লা বিল্লাহ।